তোমরা যারা সোশ্যাল নেটওয়ার্ক এই ধরনের, ধরো গুগল থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই সমস্ত যারা নাড়াচাড়া করো, করেই থাকো, তারা একটা জিনিস ইদানিং দেখবে খেয়াল করে যে ভীষণভাবে সেই জিনিসটা গুরুত্ব পাচ্ছে বা তারা সাফল্য পাচ্ছে। তারা কারা? সেলফ স্টাডি যারা করছে, সেটা একদম আইপিএস, আইএএস, মানে আমি upsc-র কথা বলছি, সেই সমস্ত পরীক্ষাগুলো সর্বভারতীয়, এছাড়াও বিভিন্ন ধরনের যে সমস্ত চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো আছে তাতেও, এমনকি আমাদের এই রাজ্য সহ বিভিন্ন অন্যান্য রাজ্যের যে সমস্ত বোর্ড এক্সামগুলো হয় সেই সমস্তগুলো তোমরা একটুখানি খোঁজ নিয়ে দেখো, দেখবে যে সেলফ স্টাডির গুরুত্ব এখন তোমাদের নিজেদের চোখেই ধরা পড়বে। দেখো, সেলফ স্টাডি এই কথাটার মানে কিন্তু এই না যে তুমি কোথাও কখনো কিছুরই সাহায্য নিচ্ছ না, তা নয়। কিন্তু আজকে আমি এই ক্লাসটাতে তোমাদেরকে কয়েকটা জিনিস বলতে বসেছি এই কারণে যে পরীক্ষার সময়, প্রস্তুতির সময় আমি এর আগে অসংখ্য ক্লাসে ঠিক এই জায়গাটাকেই বারবার বলবার চেষ্টা করেছি যে সেলফ স্টাডির কোনো বিকল্প হয় না। মানে কি, নিজে নিজে পড়া, নিজে পড়ার চেষ্টা করা, নিজে জেতার চেষ্টা করা, নিজে শেখার চেষ্টা করা, এর কোনো বিকল্প হয় না। আমি কিছুই করব না আর হাঁ করে বসে থাকবো, কবে আমাকে কে এসে একটা ক্লাস হবে, কবে আমি কোচিংয়ে যাব, সেখানে একটু লেকচার বা সেখানকার যে সমস্ত পড়ানোর সিস্টেমগুলো আছে তারা সেখানে পড়িয়ে দেবেন, এবং সেইটা চুপচাপ শুনে আবার সন্ধেবেলা ব্যাগ কাঁধে করে ঘরে চলে আসবো। ব্যাস, পরের দিন আবার একটা ক্লাস, তারপরের দিন আবার একটা ক্লাস, বা একই দিনে অন্য আর একটা সাবজেক্টের ক্লাস, চলো আর একটা সাবজেক্ট আবার একটুখানি চুপচাপ বসে শুনে নিলাম, ওখানে বোঝালো কিছু। তাদেরকে আমি অপমান করছি না, তাদেরকে আমি ছোট করছি না, তারা খুব আন্তরিকভাবেই বোঝাচ্ছেন, আর তুমিও বা তোমরা চুপচাপ শুনছো, task যেগুলো তারা দিচ্ছেন সেগুলোকে লিখে নিচ্ছ, বা পরের দিন যেগুলো দিতে হবে সেগুলো বুঝে নিচ্ছ, নিয়ে বাড়ি চলে আসছো। এই জায়গাটার মাঝখানে একটা মিসিং লিঙ্ক থেকে যাচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে সেলফ স্টাডি এবং বিশ্লেষণ। কি বিশ্লেষণ? কাকে কি? প্রথম কথা, নিজের বোঝাটাকে বিশ্লেষণ করা, কতটা আমি বুঝলাম।
দ্বিতীয়ত, আমি কোনটার পরে কিভাবে এগোবো, আমার কতটা তৈরি আছে কতটা তৈরি নেই, এই সমস্ত কিছুর কাটা ছেঁড়া করা, স্ক্রুটিনি করা, মানে ছানবিন করা। আমি আগের ক্লাসে একটা বলেছিলাম তদন্ত করার মতো করে তদন্ত করা। এই তদন্তটা যদি না করতে পারো তাহলে কিছু মানে ওই কোনো রকমে এগিয়ে যাবে আর দুম করে মুখের সামনে পরীক্ষা এসে যাবে। আর পরীক্ষা এসে গেলে কি করতে হবে? ওই যেগুলো রয়েছে হুড়মুড় হুড়মুড় করে যতটা পারা যায় মুখস্থ করো, করে ওখানে গিয়ে নামিয়ে দিয়ে এসো। কিছুটা মনে থাকবে, কিছুটা মনে থাকবে না, এবং যেগুলো মনে থাকবে না সেইগুলো আমি অ্যাটেম্প করতে পারবো না, সহজ হিসেব। কিন্তু পুরো জিনিসটাকে যদি তুমি ভালো করে বুঝে নিতে পারো তাহলে সেখান থেকে যা প্রশ্ন আসুক না কেন সেগুলো তো তুমি পারবে। এটাও সহজ হিসেব, ওটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি। কার কাছে গ্যারান্টি? কে দিচ্ছে গ্যারান্টি? তুমি তোমাকে গ্যারান্টি দিচ্ছ। কিভাবে দিচ্ছ? দেখো, এইভাবে যদি আমরা এগোতে পারি। আমি রিসেন্টলি বেশ কিছু কমেন্ট পেয়েছি যে এই ধরো তোমাদের যে সেমেস্টারগুলো আসছে তার টাইম ম্যানেজমেন্ট করে উঠতে পারছো না, ব্যাকলগ হয়ে গেছে। হ্যাঁ, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। একটা সহজ হিসেব তোমাদের অনেক দিন ধরে বোঝাচ্ছি, যারা নতুন এসেছো তাদেরকে এবং তাদের গার্জেনদেরকে বলবো একটু আমার পিছনের যে সমস্ত পুরনো ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো একটু দেখুন, তাতেও কিন্তু অনেক কৌশলের কথা আমি বলে দিয়েছি। আজকে যেটা বলবো সেটা ওইটাই আবার একটু অন্য রকমভাবে, একটু যাদের একদম semester এসে যাচ্ছে বা পরীক্ষা মুখের সামনে, সেটা যেই হোক, যে ক্লাস হোক, যে বোর্ড হোক, সেটা কম্পিটিটিভ এক্সাম হোক অথবা স্কুল হোক, কলেজ হোক, প্রত্যেকের জন্য একই জিনিস, একই কৌশল। কি? মাথা শান্ত করো, ভয় পেও না, আগে জিজ্ঞাসা করো, আমি নিজেকে বলো আমি পারবো। তারপর সহজ হিসেবটা কি? টোটাল কাজ কতটা আর আমার হাতের সময় কতটা, প্রথম ধাপ। মানে আমার কতগুলো বইয়ের কতগুলো চ্যাপ্টার আর আমার হাতে কতগুলো দিন, এটা তো একটা সহজ হিসেব, ভাগ করে ফেলতে হবে। এতই কি সহজ? তারপরে এসো দিনে তার থেকে আরেকটু ভালো হয় সপ্তাহে একটা সাপ্তাহিক শিডিউল তৈরি করো। আমি সামনের ক্লাসে, আমি অন্যান্য অনেক মানে পুরোনো ক্লাসে অনেকবার আমি লিখে লিখে বোর্ডে লিখে দেখিয়েছি, তৎসত্ত্বেও আজকে বুঝে নাও, সামনের ক্লাসে আমি লিখে শিডিউল, একটা মডেল শিডিউল দিয়ে দেব। কিন্তু আজকে এটা বোঝাটা খুব জরুরি তোমাদের, তুমি নিজেরাই পারবে সেটা করতে। কারণ কেন বলি নিজেরাই পারবে, যে একজনের জীবনযাত্রা আর একজনের জীবনযাত্রার থেকে আলাদা। ধরা যাক সাম এক্স স্টুডেন্ট, তার বাড়ি একটি জায়গাতে, সে সকালবেলা যখন ওঠে, রাত্রিবেলা যখন ঘুমায়, তার একরকম জীবনযাত্রা, তার বাবা মা, পরিবারের মানুষজন, তাদের খাওয়া দাওয়া অভ্যাস এমন একটা রুটিনে চলে, দৈনিক টাইমিংয়ে, তাদের একটা নির্দিষ্ট টাইমে চলতে থাকে। কিন্তু আরেকজন যে ধরা যাক ওয়াই স্টুডেন্ট, তারটা সেরকমভাবে হয়তো চলে না। এ হয়তো রাত্রির 11টার সময় ঘুমায়, আর সে হয়তো রাত্রি 10টার সময় ঘুমায়। সে হয়তো ভোরবেলা ওঠে, এ হয়তো একটু বেলা 7টার দিকে ওঠে। কাজেই প্রত্যেকের শিডিউলটা আলাদা আলাদা, নিজের সুবিধা মতো। সুবিধার জায়গাটা বুঝতে হবে। নিজের শরীরকে মনকে কষ্ট দিয়ে জানবে কোনো শিডিউল সফল হবে না। দুদিন তিন দিন টিকবে সেই রুটিনটা, তারপরে কিন্তু ফেল করে যাবে। কাজেই আগে বুঝতে হবে সেটা কি, বোঝো ভালো করে। তাহলে পুরো কাজটা কতটা, কতগুলো চ্যাপ্টার, আর আমার হাতে সময় কতটা, এইভাবে যদি আমি ভেঙে নিই তাহলে কি করব? ধরা যাক 5টা সাবজেক্ট, তাহলে 5টা সাবজেক্টে আমার এই মুহূর্তে সামনের পরীক্ষার জন্য চ্যাপ্টার যতগুলো আছে আগে গুনে দেখি, সেটা একটা খাতায় লেখো যে এতগুলো আমার চ্যাপ্টার, এ সাবজেক্টের এতগুলো চ্যাপ্টার, বি সাবজেক্টের এতগুলো চ্যাপ্টার, সি সাবজেক্টের এতগুলো চ্যাপ্টার, এরকম করে চ্যাপ্টারগুলো লেখো। মাথায় না, এটা কিন্তু একদম ম্যান্ডেটরি একটা জিনিস বলছি। বহু স্টুডেন্টকে দেখেছি এই একটা বদ অভ্যাসের জন্যে অনেক চেষ্টা সত্ত্বেও সব খিচুড়ি পাকিয়ে যায়। কি ও আমি মাথার মধ্যে সব রেডি করে নিয়েছি, না করো না। একটা খাতা এবং পেন সব সময় ব্যবহার করো এই ধরনের প্ল্যানিং বা অ্যানালিসিসের ক্ষেত্রে। দরকার হয় 10 বার কেটে দেবে, পরের পাতায় আবার লিখবে, আবার কেটে দেবে, আবার লিখবে। জানবে কোনো শিডিউল একটা ফিক্সড জিনিস নয়, সেটা পরিবর্তন করতে হয় প্রয়োজন অনুসারে, এবং কখনো কখনো দিনে দুবার তিনবারও পরিবর্তন করতে হয়।
এরকমও সময় আসে। তার জন্যে তোমাদেরকে আমি আগের ক্লাসে বলেছি, এই ক্লাসে বলছি, আমার একটা বিশেষ সার্ভিস তোমাদের জন্য নিয়ে এসেছি এবং অবশ্যই সেটা সাবস্ক্রিপশনের ভিত্তিতে একদম ফেস টু ফেস, যাদের সমস্যা হবে গুগল মিটের মাধ্যমে বা আরও যে অন্যান্য সফটওয়্যার আছে সেই প্রযুক্তির মাধ্যমে তোমাদের সঙ্গে একদম ডাইরেক্ট অনলাইনে ফেস টু ফেস তোমাদের আলাদা আলাদা করে সমস্যাগুলো শুনবো এবং পরীক্ষা পর্যন্ত সাথে থাকবো। সেটা অবশ্যই সাবস্ক্রিপশানের ভিত্তিতে এবং সেটা পোস্টের আকারে, কমিউনিটি পোস্টের আকারে এবং একটা ভিডিও করেও তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কত দিন ধরে কিভাবে কি হবে না হবে সব জানিয়ে দেবো সেটা। এখন যেটা বলছিলাম, তাহলে 7 দিনের সময়সূচি এবং এই যে সময় ধরে যদি ভাগ করো, এবার লেখো বার, কতগুলো বার বা তারিখ বা দিন সংখ্যা, 1 2 3 4 5 6 7 করে দিন সংখ্যা লেখো। এবার করো পুরো দিনটাকে তুমি দেখো কিভাবে ইউজ করতে পারো। ধরা যাক তুমি নর্মালি 6টা 6:30টার দিকে ওঠো, কেউ 7টায় ওঠো, কিন্তু এই মুহূর্তে তোমাদের কোনো মানে একটা কোনো ট্র্যাক নেই যে কোন সময়টায় অ্যাকচুয়ালি উঠলে তোমার সুবিধা হয়, তুমি কিন্তু জানো না সেটা। এই যেই পেন নিয়ে বসলে এবার দেখতে পেলে তাই তো আমার 7টা থেকে উঠে এরপরে আমার পড়তে যাওয়া আছে, তারপরে ধরা যাক স্কুল আছে, তারপরে ধরা যাক আমার ফিরে আসা আছে, খাওয়া দাওয়া আছে, তার মাঝখানে স্নান আছে, জল খাবার খাওয়াটাও একটা কাজ, ভাত খাওয়াটাও একটা কাজ, একটু বিশ্রাম নেওয়াটাও খুব জরুরি, একটু ধরো টিভি দেখা, একটু গান শোনা, এগুলোও জরুরি, এগুলোও ওর মধ্যে থাকবে। একটু মাঠে গিয়ে ফুটবল খেলে আসলাম, কি একটু ব্যাডমিন্টন খেললাম, কি একটু দৌড়লাম, কি একটু গল্প করলাম কারোর সাথে, এটাও এই শিডিউলের মধ্যে রাখতে হবে, তবে সেটা একটা সাকসেসফুল রুটিন হবে। এবার দেখো, এই পুরো দিনটাকে যখন তুমি ভাববে তখন তুমি দেখতে পাবে তুমি অ্যাকচুয়াল এই সমস্ত কাজগুলো বাদ দিয়ে কতটুকু টাইম পড়ে থাকছে। আমি এখান থেকে বসে একটা মডেল শিডিউল, এরকম অনেক ভিডিও আছে, গুগল করলেও ওরকম পাবে শিডিউল মডেল রুটিন। আমার নিজেরই ক্লাস আছে, এরকম মডেল রুটিন দিয়েছি, দেওয়া আছে, কিন্তু এফেক্টিভ হবে কোনটা নিজে ভাবো। আমি তো শিখিয়ে দিচ্ছি, আগে সামনের দিন আমি দেখিয়েও দেবো সেটা। নিজে দেখলে বুঝতে পারবে যে আমার এই সময়টায় খাওয়ার টাইম, আমার এই সময়টায় একটু খেললে ভালো লাগে, আমার এই সময়টায় পড়লে মনটা বসে ভালো, তাহলে একটা দিনকে নিয়ে ভাবো ফার্স্ট, যে একটা দিনে তুমি কোন কোন সময় কি কি কাজ করছো। ধরা যাক কোনো একটি জায়গায় কোচিংয়ে তুমি কোচিং নাও, সেখানে ধরা যাক তোমার 1.5 ঘন্টা লাগে, সেটাও ওই খাতায় লেখো। সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, এই সময় থেকে, এমনকি ঘুম থেকে উঠে যদি একটু মর্নিং ওয়াক করি, একটু ফ্রেশ, আমি এটা নিয়ে বলেছি অনেকবার, ঘুম থেকে উঠে পড়তে বসতে নেই, একটু বাগানে হোক, ছাদে হোক, যেখানে সুবিধা হোক, একটু ঘুরে নাও, একটু ফ্রেশ হয়ে নাও, আর ওই সময়টা একটু ভেবে নাও, একটু ভেবে নাও আমি সারাদিন ঠিক কীভাবে কি এগোবো, কীভাবে কি করবো। তাহলে ওই 6টার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে আমি একটু ঘুরলাম 15 মিনিট, তারপর পড়তে বসলাম। তাহলে 6:30টার থেকে আমি 8:30 পর্যন্ত এই সাবজেক্টের এই চ্যাপ্টার আর এই সাবজেক্টের এই চ্যাপ্টারটা পড়ব। 8:30 থেকে 15 মিনিট গ্যাপ দিলাম, আমি একটু কিছু খাবো। 9টা থেকে কি ধরো 8:45 থেকে 10:45 পর্যন্ত আবার 2 ঘন্টা, কি ধরো 9:45 পর্যন্ত 1 ঘন্টা আমি এই শর্ট কোশ্চেনগুলো সলভ করব, বা যে কোনো একটা কিছু আইটেম সেখানে রাখলে, বিষয় সেখানে রাখলে, ঠিক এইভাবে পর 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 যেতে থাকো। যেতে যেতে ঠিক রাত্রির বেলা যে সময়টায় গিয়ে তোমার শুলে সুবিধা হয়, ভালো লাগে, সেই সময় গিয়ে তুমি থেমে যাও। আর দিনের একদম শেষের একটি ঘন্টা, ওই শুতে যাওয়ার আগের একটি ঘন্টা, ওই সময়টায় রাখো নিজের জন্যে অ্যানালিসিসের একটা ঘন্টা, ভাবার জন্যে। চুপচাপ বসে ভাবো সারাদিন তুমি কতটা এই রুটিনটাকে সাকসেসফুল করতে পারলে, তাতে কতটা তোমার উপকার হলো, কোন কোন সাবজেক্টে তোমার অবোঝা কিছু থেকে গেল, সেইগুলো মাথার মধ্যে নাও, ঠিক আছে? আর বারবার বলছি, যেখানে যেখানে বুঝতে পারবে না বারবার করে সেই জায়গাটাকে হিট করো, সেই জায়গাটাকে বারবার করে ভয় পেয়ে যেই সরে আসবে ও কিন্তু তোমায় চেপে বসবে, ও আর কোনোদিন সলভ করতে পারবে না। যেটা সব থেকে কঠিন সেটাকে সব থেকে আগে শুরু করো এবং সেটাকে নিয়ে পড়ে থাকো, চেপে পড়ে থাকো সেটাকে নিয়ে নানান রকম উপায়, তাতে বেশি টাইম দাও। কারণ তুমি জানো ওইটা যদি তোমার উইক জোন হয়, ওটাকে তোমার স্ট্রংগেস্ট, সব থেকে শক্তিশালী অংশ পরিণত হবে যখন তুমি এই পুরো প্রসেসটা করবে। পুরো লেগে থেকে বুঝে সমস্ত অংশ বুঝে ছাড়বো, বুঝে ছাড়বো, এই করে যখন ওই চ্যাপ্টারটাকে তুমি কমপ্লিট করে তুললে, বা একটা ফর্মুলাকে বা একটা কোনো বিষয়কে তুমি কমপ্লিট করে তুললে, তুমি এটা জেনে যাবে তুমি সারা জীবনের জন্যে ওটাতে মাস্টার হয়ে গেলে, যেটা তুমি সব থেকে বেশি ভয় পেতে।
তাহলে এইভাবে Study Shedule তৈরি করো, টাইম ম্যানেজমেন্টটাকে তৈরি করো, ভয় যাবে কেটে। হ্যাঁ, আর সবার আগে একটা জিনিস করো, এই সব কিছু করবার আগে মনে করো এতদিন যা হয়ে গেছে গেছে, চুপচাপ একটা বেলা কি চুপচাপ 3-4 ঘন্টা নিজে চুপচাপ নিরিবিলি বসো, চুপচাপ বসে ভাবো যে আমার কোথায় কোথায় আমি সমস্যায় পড়ছি, কোথায় কোথায় আমার স্ট্রং জোন, কোথায় কোথায় আমার উইক জোন, এগুলো ভাবো। ভাবাটা যেই হয়ে যাবে এবার খাতা পেন নিয়ে বসো যে আমাকে কি করতে হবে, কিভাবে করতে হবে। হ্যাঁ, আমার এতগুলো চ্যাপ্টার, আমার এই হাতে সময়, আমার এগুলো সুন্দর তৈরি আছে, পাশে রাইট চিহ্ন, এগুলো আমার ডিস্টার্ব আছে, পাশে জিজ্ঞাসার চিহ্ন বা বিস্ময়ের চিহ্ন বা ক্রস, যেটা একদম হচ্ছে না তার পাশে ক্রস চিহ্ন বা স্টার চিহ্ন দিয়ে রেডি করো। আগে আগে এই লিস্টটাকে তৈরি করো। এই লিস্ট তৈরি হয়ে যেই তুমি সেখান থেকে উঠবে 4-5 ঘন্টা পরে, প্রথম একদম স্টার্টিংয়ে এই মিশনটার, এটাকে একটা মিশন হিসেবে নাও, ঠিক আছে? তারপর যখন তুমি উঠবে দেখবে অন্য তুমি, অনেক কনফিডেন্ট তুমি, হ্যাঁ আমি এবার পারতে পারি। এবার কি করবে, এই টোটাল রুটিনটা হয়ে গেলে সব থেকে প্রায়োরিটির অংশে রাখো সেই জিনিসগুলোকে যেগুলোর গায়ে, যে চ্যাপ্টারগুলোর গায়ে বা যে চ্যাপ্টারগুলোর ভিতরের কোনো বিষয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়েছো, ক্রস মার্ক দিয়েছো, আন্ডারলাইন দিয়েছো, সেইগুলোকে সবার আগে প্রায়োরিটি দাও তৈরির ক্ষেত্রে। হ্যাঁ, প্রথম সপ্তাহটা এইভাবে তুলে নাও। এবং আমি একটা আদর্শ, ওই যে বললাম একদম লিখে গুছিয়ে দেওয়া, সেইটা আমি সামনের ক্লাসে দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসে তো অনেক কিছু তোমাদেরকে বললাম। আর আরেকটা জিনিস বলছি, যারা একদম এই যে একদম এক্সাম মেন্টারের যে সমস্ত কাজকর্মগুলো থাকে, যেভাবে তোমাদেরকে আমি গাইড করি, দেখো এটা তো একটা জেনারেল ক্লাসে বলে দিই, এক একজনের এক একটা সমস্যা তৈরি হয়। আজকে একটা সমস্যা তো কালকে আর একটা সমস্যা হতেই পারে। সেইটা যদি আমার সাথে একেবারে ডাইরেক্ট মুখোমুখি কথা বলে এগোতে চাও সামনের দিনে, তাহলে নিয়ে আসছি ওই ক্লাসটা, স্পেশাল ক্লাস, সাবস্ক্রিপশনের ভিত্তিতে হবে, ঠিক আছে? আর এছাড়া বিভিন্ন সাবজেক্টের ক্লাসগুলো আশা করছি এই সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে।
তাহলে তোমরা সবাই ভালো থেকো। আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে এই ক্লাসটাতে ছিলাম। ক্লাস কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, এবং এই ক্লাসটাও কিন্তু একটি কমেন্টের ভিত্তিতেই আমি নিচ্ছি, কারণ প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, সবার কমেন্টের আমি উত্তর দিয়ে উঠতে পারি না, সময় করে উঠতে পারি না, এটা সবাই জানো। আমি চেষ্টা করব এবার থেকে কমেন্টের উত্তরও দিতে। তোমরা কমেন্টে তোমাদের সমস্যাগুলো জানাবে যে আমাদের এইটা হচ্ছে না, ওইটা হচ্ছে না। খেয়াল করে দেখো, আমার পুরনো ছাত্রছাত্রী যারা আছে সবাই সেটা জানো যে আমি সেইটাকে অত্যন্ত গুরুত্ব দিই। আর নতুন যারা ক্লাসে এসেছো তাদেরকে বলবো একটু ক্লাসটা শেয়ার করো, যাতে যে সমস্ত ছাত্রছাত্রী নিজেদেরকে একটু কি বলবো একা মনে করছে, ঠিক মনে হয় যেন একটু গাইডেন্স পেলে ভালো হয় তাদের যদি একটু উপকারে লাগে তার জন্য একটু শেয়ার করো। আর সাবস্ক্রিপশান তো তোমরা যারা করেছো করেছো, আর যারা নতুন এসছো তাদেরকেও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে এই ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে। নজর রাখো, সামনের ক্লাসে ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি সামনের ক্লাসে।